আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার খুবই প্রিয় একটি আচারের রেসিপি শেয়ার করছি। এই আচারটা খেতে এত মজা আর তৈরি করাটা এত সহজ যে যে কেউই খুব সহজে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করে নিতে পারবে। আর যারা আমার মতো তেল ছাড়া অল্প মশলায় আচার খেতে পছন্দ করেন তাদের জন্য তো পারফেক্ট একটি রেসিপি। কোনো ধরনের ঝামেলা ছাড়াই খুব ঝটপটভাবে এই আচারটা তৈরি করে নেওয়া যায়। আমি আজকে আপনাদের অল্প পরিমাণে আম দিয়ে আচারটা তৈরি করে দেখাবো। এখানে আমি 1 কেজির মতো আম নিয়েছি। আর অবশ্যই আমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে আগে, এরপরে কিন্তু ধুয়ে নেওয়া যাবে না। আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে একদম স্লাইস করে করে কেটে নিব। আর ছিলে নেওয়ার পরে কখনোই আমগুলোকে ধুয়ে নেবেন না, মানে এর মধ্যে যাতে কোনো ধরনের পানি না থাকে, তাই আগেই ভালোভাবে আমগুলোকে ধুয়ে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে নেবেন। আমি দেখেন কিভাবে আমগুলোকে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নরম শক্ত যে কোনো আম দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করে নেওয়া যায়। আর আমি 1 কেজি পরিমাণে করেছি যাতে আপনারা একটা পারফেক্ট মেজারমেন্ট পেয়ে যান। এই মেজারমেন্টে আপনারা কয়েক কেজি আমের আচার একসাথে তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই বেশি করে তৈরি করবেন। আমি একটা প্যানের মধ্যে কেটে রাখা আমগুলো নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আর 1/4 কাপ চিনি। আমের মধ্যে টকের পরিমাণ যাতে একদমই কম থাকে তাই আমি 1 কাপ আর 1/4 কাপ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে আমের আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখন আমি চিনিটা আমের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে চিনিটাকে সবগুলো আমের সাথে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। আর মিশিয়ে দিয়ে আমি 1 ঘন্টার জন্য এভাবে চিনি আর ভিনেগারের মধ্যে ভিজিয়ে রাখবো। প্রায় 1 ঘন্টার মতো রেখে দিলেই হয়ে যাবে। 1 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, চিনিটা পুরোপুরি গলে গিয়েছে আর আম থেকে পানি বেরিয়ে গিয়েছে আর আমগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। ঠিক এরকম হতে হবে। এখন আমি চুলায় তুলে দিচ্ছি। আর চুলায় তুলে দেওয়ার পরে মিডিয়াম আঁচে জাল করে নিব। এখানে আর খুব বেশি নেড়েচেড়ে দিতে হবে না। এখন এই চিনির মধ্যেই আমটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আর কিছুক্ষণ পরপর একটু নেড়েচেড়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা চিনির শিরা বেরিয়ে গিয়েছে। এখানে আমের এক্সট্রা পানিটাও বেরিয়ে গিয়েছে আর চিনির পানিটা তো বেরিয়েছে। এখন এর মধ্যে আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা লবণটা একটু টেস্ট করে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা বেশি দিতে হবে না, খুবই সামান্য দিয়েছি, এতে করে আচারের কালারটা অনেক বেশি সুন্দর হবে। একটু নেড়েচেড়ে দিচ্ছি, খুব বেশি নেড়েচেড়ে দিতে হবে না। আর শিরার মধ্যে এভাবে জাল করে নিব। 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে আচারটা তৈরি করে নিতে। আমি এখন মশলা তৈরি করছি। একটা শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচটাকে আগে প্যানের মধ্যে একটু ভেজে নিচ্ছি, এতে করে শুকনো মরিচটা অনেক বেশি মুচমুচে হবে। দিচ্ছি 1 চা চামচ গোটা ধনিয়া, 1 চা চামচ গোটা জিরা। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে গেলে নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর শিরাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। খুব বেশি কিন্তু ঘন করে ফেলা যাবে না। আমি আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে যে আচারটা মনে হয় গলে গিয়েছে। এই আচারগুলো কিন্তু একটাও গলে যাবে না। ঠান্ডা হওয়ার পরে এগুলো সব একদম একটা একটা হয়ে যাবে। আমি আরও 5 মিনিট জাল করে নিয়েছি। আর এরকম জুসি থাকতে হবে, এরকম একটু রস রেখে তারপরে আপনারা নামিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা যেটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা একদম মিহি গুঁড়ো করে নেবেন না, হালকা একটু দানা দানা রাখবেন, তাহলে হয়ে যাবে। আমি 1 চা চামচ পুরো ভর্তি করে মশলা দিয়েছি। এখন আর বেশিক্ষণ চুলা রেখে দেবো না, এখন আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই শিরা রেখে তারপরে নামিয়ে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। আচারটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে আপনাদের নামিয়ে দেখাচ্ছি যে আচারগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একটা আমের স্লাইসও কিন্তু গলে যায়নি। আমি আপনাদেরকে হাত দিয়ে তুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে হয়ে যায় আর এরকম একটা একটা হয়ে গিয়েছে। দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, এতটাই মজা আর দেখতে এতটা সুন্দর যে কারোরই জিভে পানি চলে আসবে। আর অবশ্যই এই আচারটা একটু বেশি পরিমাণে তৈরি করবেন, কারণ এই 1 কেজি amer achar আপনার দুদিনে শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই মজা। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আচারটা তৈরি করে ফেলুন। এই আচারটা তৈরি করার পর আপনিও আমার মতো এই আচারের ফ্যান হয়ে যাবেন। আমার কাছে তো এই আচার ছাড়া এখন আর কোনো আচারই ভালো লাগে না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করুন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।